ব্লগ চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পোস্ত আম পোস্ত চাটনি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করছি। অল্প পরিমাণ তেল দিয়েছি। এবার আমি পোস্ত আর পেঁয়াজ দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি শুধু পিওর জিরা গুঁড়ো। আবারও আমি ভেজে নিচ্ছি। পোস্ত দিয়েছি তো, তাই আমি হলুদ দিলাম না। আমি আম দিয়ে দিচ্ছি, বেরেস্তা করে রেখেছি, অল্প পরিমাণ দিয়ে দিলাম। ভালো করে এবার ভেজে নিচ্ছি। এভাবে কষে নিচ্ছি। ঘরোয়া উপকরণ দিয়ে হালকা পরিমাণ মশলা দিয়ে রান্না করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে ফেসবুকে দেওয়া থাকে, ফেসবুকটু ফলো করবেন। আসছি, দাঁড়াও। এবার আমি একটু গরম পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সেদ্ধ হোক। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চলো বেরেস্তা দেবো চিনি। ঢাকনা খুলে দিলাম। এবার আমি এর মধ্যে কিশমিশ আর পান খেজুর দিয়ে দিচ্ছি।
সন্টুকে বলছে, সন্টুকে বলছে তো বলছে
তারপর চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিচ্ছি।
ছোট ছেলে যখন সর্বপ্রথম মাকে ইয়ে করে কোটা কোটা বয় তোমাদের বয়স হলে তোমাদের
আঁচটা বাড়িয়ে দিলাম, হালকা করে এটাকে ভেজে নিচ্ছি।
কি বলবো, বলছি একটু এর ওষুধ দে, হ্যাঁ না তোমাদের যাবে না, ওইরকম করতে থাকো। দিয়ে আবার ওষুধ লিখে পাঠিয়েছে।
এর সঙ্গে এর সঙ্গে আমি পাবদা মাছের চচ্চড়ি করেছি, পেঁয়াজ কাটা চচ্চড়ি, ধনে পাতা দিয়ে পেঁয়াজ কেটে চচ্চড়ি করেছি। আজকের মেনু করলা ভাজা, মাছের চচ্চড়ি, আলু পটলের চচ্চড়ি আর এই আমের চাটনি।
আর ওদের মেয়ের ন তারিখ হচ্ছে
আবারও একটুকু ঢাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ পন্টুদের
হয়ে গেছে, এবার আমি অফ করে দিচ্ছি।
মানে কলকাতা থেকে ওরা কলেজ থেকে বেরিয়ে যাবে, হয়ে যাবে।
না,
কেটে দিয়েছে এসি এসি টিকিট কেটে দিয়েছে গৌড়ে।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওই সেদিন যেতে হবে, দুজনকেই যেতে হবে।
এবার আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি।
হ্যাঁ, ও এখন কোথায় যাবে বলতে পারছি না।
ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।